১৫ জন বাংলাদেশিকে পুশইন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি সেতাউর রহমানের প্রতিবেদনে। রাতের আঁধারে চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলার বিভিয়ন সীমান্ত দিয়ে ১৫ জন বাংলাদেশিকে পুশইন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। বিজিবির হাতে আটক হওয়া নারী, শিশু ও পুরুষদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হয়েছে। রবিবার ১৪ ডিসেম্বর ভোর রাতে উপজেলার সীমান্তের ২1971-এর লালমাটিয়া মাঠ নামক সীমান্ত দিয়ে বিএসএফ তাদের বাংলাদেশে ঠেলে দেয়। সীমান্ত পার হয়ে তারা ওই মাঠে আসলে বিভিয়ন বিওপি ক্যাম্পের সদস্যরা তাদের আটক করেন। আটকদের মধ্যে চারজন পুরুষ, দুজন শিশু, নয়জন নারী রয়েছেন। তারা খুলনা, যশোর, ঢাকা ও নড়াইল জেলার বাসিন্দা বলে থানা পুলিশ সূত্রে জানা গেছে। আটককৃতরা ভারতের বিভিন্ন রাজ্যে কাজ করতে গিয়ে ধরা পড়ে। বিভিন্ন মেয়াদে ভারতে কারাভোগের পর তাদের পুশইন করা হয়। আটকদের মধ্যে একজন জানান, দীর্ঘ ২ বছর আগে তারা বিভিন্ন সময় কাজের জন্য ভারতে প্রবেশ করেছিলেন। বিএসএফ সদস্যরা তাদের ভোরে বাংলাদেশে পুশইন করে।